বাংলাদেশ এখন নির্বাচনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, চারদিকে যেন নির্বাচনী আমেজ ছড়িয়ে পড়েছে। রাজনৈতিক দলগুলো যার যার মতো পরিকল্পনা সাজাচ্ছে, তবে শুধু ভোটের মাঠে সীমাবদ্ধ থাকছে না তাদের কার্যক্রম, ভেতরে ভেতরে চলছে নানা কৌশল। জোট গঠন ও আসন ভাগাভাগির জন্য দেন দরবার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক প্রেক্ষাপট একেবারেই পরিবর্তিত। বিএনপিকে চাপে রাখতে এনসিপি জামায়াত ভোটে না যাওয়ার হুমকি দিলেও শেষ পর্যন্ত তারাও নির্বাচনের প্রতিযোগিতায় অংশ হতে যাচ্ছে বলেই মনে হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এসব হুমকি কেবলমাত্র কৌশল, মূলত আসন সমঝোতা ও দর কষাকষির জন্যই এসব বক্তব্য আসছে। এখন পর্যন্ত পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, তিনটি বড় রাজনৈতিক জোট গঠনের সম্ভাবনা তৈরি হয়েছে। সময় যত গড়াচ্ছে, সামনে ফেব্রুয়ারি মাসকে লক্ষ্য করে এই জোটের কাঠামো দাঁড় করাতে তৎপরতা বাড়ছে। বিএনপি তাদের যুগপৎ আন্দোলনের শরিক বারো দল, সমমনা জোট, জমিয়তে উলামা ইসলাম সহ বেশ কয়েকটি দলকে নিয়ে জোট গঠনে প্রায় চূড়ান্ত পর্যায়ে আছে। এর পাশাপাশি গণতন্ত্র মঞ্চ, এবি পার্টি, এনসিপি ও গণ অধিকার পরিষদ সহ আরও কয়েকটি দলের সঙ্গেও বিএনপির নিয়মিত যোগাযোগ চলছে। বিএনপি হাইকমান্ড এ নিয়ে একাধিক বৈঠকও করেছে। তবে এক্ষেত্রে বিএনপি স্পষ্ট জানিয়েছে যে তারা জামায়াতকে জোটে নেবে না। অন্যদিকে জামায়াত ইসলামী নেতৃত্বে আলাদা একটি ইসলামী জোট গঠনের আলোচনা বেশ জোরে সোরে চলছে। চরমোনাই পীরের দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, এনসিপি, এমনকি হেফাজতে ইসলামের মামুনুল হকের নেতৃত্বাধীন অংশসহ অন্তত পাঁচটি ইসলামী দলকে নিয়ে ঐক্য করতে তৎপর জামায়াত। তবে শোনা যাচ্ছে, হেফাজতের মামুনুলপন্থী অংশ হয়তো শেষ পর্যন্ত এই জোটে নাও থাকতে পারে। কালের কণ্ঠ পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, আসন বন্টন নিয়ে বিএনপির সঙ্গে এনসিপি, গণতন্ত্র মঞ্চ, এবি পার্টি, গণ অধিকার পরিষদের মধ্যে আলোচনা চলছে। বিএনপি জোট সঙ্গীদের ষাটটির বেশি আসন ছাড়তে রাজি নয়, কিন্তু এনসিপি ত্রিশটি আসন ধরেই দর কষাকষি করছে। তারা তৃতীয় পক্ষের মাধ্যমে বেশিরভাগ ক্ষেত্রে দর কষাকষি করছে। এক্ষেত্রে সতেরোটির বেশি আসন ছাড়তে নারাজ বিএনপি। এদিকে জামায়াত জোটবদ্ধ না হলেও বিএনপির কাছে কমপক্ষে পঞ্চাশটি আসনে ছাড় চাই বলে জানা গেছে। সেটি নিশ্চিত না হওয়ায় তারা নির্বাচনে না যাওয়ার হুমকি দিচ্ছে বলে নাম প্রকাশ না করার শর্তে বিএনপি ও জামায়াতের সূত্র জানিয়েছে কালের কণ্ঠ পত্রিকাকে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, তাদের নিয়মিত যোগাযোগ ও বৈঠক চলছে, তবে আসন নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে তারেক রহমান ইঙ্গিত দিয়েছেন যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শরিক সব দলকে নিয়ে জাতীয় ঐক্যমতের সরকার গঠনে বিএনপি ইতিবাচক মনোভাব রাখছে। অন্যদিকে জামায়াতের পক্ষ থেকেও এক ধরনের নমনীয়তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের জানিয়েছেন, দেশের স্বার্থে যে কোনো আলোচনায় বসতে তারা প্রস্তুত। তবে তিনি এটাও স্বীকার করেছেন যে বিএনপি ইতিমধ্যে স্পষ্ট করেছে তারা জামায়াতের সঙ্গে ঐক্য করবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আনোয়ারুল্লাহ চৌধুরী বিষয়টি ব্যাখ্যা করতে গিয়ে বলেন, যারা নির্বাচনে না যাওয়ার কথা বলছে তারা মূলত রাজনৈতিক চাপ তৈরি করছে। বাস্তবে তারা সবাই বোঝে যে গণতন্ত্রের নির্বাচনের বিকল্প নেই, ভোটই গণতন্ত্রের প্রথম ধাপ। তিনি মনে করেন, দেশের কথা চিন্তা করে বিএনপি অন্যান্য দলগুলো শেষ পর্যন্ত ভোটে অংশ নেবে, আর প্রয়োজনে বিএনপিকে কিছু আসনে ছাড় দিতে হবে। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বলেছেন, নির্বাচন ছাড়া কোনো পথ নেই। ইসলামী দলগুলোর জোট হতেই পারে, তবে বিএনপি জামায়াত জোট হবে না বলেই তার মনে হয়। তিনি মনে করেন, কিছু দল নির্বাচনে না যাওয়ার কথা বললেও সেটা তাদের কৌশল মাত্র। শেষ পর্যন্ত সবাই নির্বাচনে অংশ নেবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, বিএনপি যুগপৎ আন্দোলনের শরিক সব দলের সঙ্গে সম্মানজনক সমঝোতায় যেতে পারে, বড় জোট হওয়ার সম্ভাবনা আছে। তবে তিনি এটাও স্বীকার করছেন যে তাদের দল এখন নিজেদের সাংগঠনিক কাঠামো শক্ত করার কাজ করছে। আসন সমঝোতা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সেটাই একমাত্র বিবেচনা নয় বলেও তিনি মন্তব্য করেছেন। এখন পুরো রাজনৈতিক মাঠ এক প্রকার অনিশ্চয়তার মধ্যে। কে কোন জোটে যাবে, কে কত আসন পাবে, এসব নিয়ে প্রতিনিয়ত পরিবর্তন আসছে। তফসিল ঘোষণার আগে বহু নাটকীয়তা ঘটবে বলেই রাজনৈতিক মহলে ধারণা করা হচ্ছে। কেউ প্রকাশ্যে ভোটে না যাওয়ার কথা বললেও ভেতরে ভেতরে সবাই প্রার্থী তালিকা গুছিয়ে এনেছে। বিশ্লেষকদের মতে আগামী নির্বাচনের শেষ পর্যন্ত বড় জোট ভিত্তিক প্রতিদ্বন্দ্বিতাই হবে। চূড়ান্তভাবে বলা যায়, বাংলাদেশের রাজনীতি এবারও এক অস্থির কিন্তু প্রাণবন্ত নির্বাচনী লড়াইয়ের দিকে এগোচ্ছে। নানা হুমকি, কৌশল ও চাপ সত্ত্বেও সব রাজনৈতিক দল শেষ পর্যন্ত ভোটের মাঠেই থাকবে। আর নির্বাচনী সমীকরণে কে কাকে পাবে আর কে কার প্রতিপক্ষ হবে তা জানার জন্য সারা দেশ তাকিয়ে আছে তফসিল ঘোষণার দিনটির দিকে।